Hello my friends, welcome to our channel Sahaj Pathsala. আমি লক্ষ্মী, তোমাদেরকে ইংরেজি ক্লাসে স্বাগত জানাচ্ছি। এ চ্যানেলে আমি Class eight, nine এবং টেনের English করাবো। শুধু English করাবো তাই নয়, ইংরেজি কি করে পড়তে হয় তাও শেখাবো। আমার ক্লাস এবং নিয়মিত প্র্যাকটিসের মাধ্যমে তোমাদের এই ইংরেজির প্রতি আর কোনো ভয় থাকবে না এবং তোমরা নিজে থেকে ইংরেজি বলতে এবং লিখতেও পারবে। তাহলে চলো আর দেরি না করে শুরু করি। আজকে আমরা শুরু করব অ্যাক্টিভিটি এইট এ। আগের ক্লাসে আমরা অ্যাক্টিভিটি সেভেন অবধি করে নিয়েছি। So let's start. In the following sentences underline, নিচের বাক্যগুলির তলায় দাগ দাও, the groups of words, শব্দগুচ্ছতে, that যেটির, do not have a subject, যার কোনো সাবজেক্ট অর্থাৎ উদ্দেশ্য নেই, কর্তা নেই, অর এ প্রেডিকেট, বিধেয় নেই, and do not have a finite verb, যার কোনো সমাপিকা ক্রিয়াও নেই, and do not make complete sense, এবং যার কোনো সম্পূর্ণ অর্থও থাকবে না। তো নাম্বার ওয়ান কি বলছে দেখি, Humpty Dumpty sat on a wall, Humpty Dumpty দেওয়ালের উপর বসেছিল। তো এখানে কি হবে? অন এ ওয়াল, এই শব্দগুচ্ছটা এখানে দেখো এর কোনো উদ্দেশ্য নেই এবং এই বাক্যের কোনো বিধেয়ও নেই এবং এর কোনো একটা ফাইনাইট ভার্বও নেই। সুতরাং এই অন এ ওয়ালটা হবে আমাদের অ্যান্সার। নাম্বার টু কি বলছে দেখি, the sun rises in the east, সূর্য পূর্ব দিকে ওঠে। তো এখানে হবে ইন the east এই শব্দগুচ্ছটা, এই ইন the ইস্টের কোনো সাবজেক্ট অথবা প্রেডিকেট কোনোটাই নেই। Number three, the farmer lived, কৃষক বাস করতো কোথায়? ইন এ হাউস, একটা বাড়িতে, যেটি কি দিয়ে তৈরি দেখি, মেড অফ স্ট্র, অর্থাৎ খড় দিয়ে তৈরি। এখানে আমরা লিখব মেড অফ স্ট্র, অর্থাৎ খড় দিয়ে তৈরি সেই বাড়িটি। তাহলে কি করব আমরা, এই যে শব্দগুচ্ছ, এই শব্দগুচ্ছকে আমরা বলবো একটা ফ্রেজ। তো এসব দেখি আমরা ইয়েলো বক্সে কি লেখা আছে, the groups of words that you have underlined, নিচের যে শব্দগুচ্ছতে তুমি তলায় দাগ দিলে, do not have a subject, যার কোনো উদ্দেশ্য নেই, অ্যান্ড এ প্রেডিকেট, এবং বিধেয় নেই, they do not have a finite verb and is incomplete in sense, এবং যার কোনো সমাপিকা ক্রিয়াও নেই এবং এটি একাকী কি করছে, বাক্যকে অসম্পূর্ণ করে রাখছে। Such group of words is called a phrase, এই যে শব্দগুচ্ছ, এই শব্দগুচ্ছকে বলা হয় ফ্রেজ। তো এসো আমরা শুরু করি activity eight B. In the following sentences, নিচের বাক্যগুলিতে আন্ডারলাইন, তলায় দাগ দাও, the groups of word, এই শব্দগুচ্ছের তলায়, দ্যাট যেটির, do the work of an adjective, যেটি কি করে, অ্যাডজেক্টিভ হিসাবে কাজ করে। তো এসো দেখি He was a man full of hope. সে এমন একটা মানুষ কি, সে আশায় পরিপূর্ণ, অর্থাৎ সে আশাবাদী। সেই মানুষটি হলো আশাবাদী। তাহলে এখানে কি করব? এ ম্যান, একটা মানুষ, তার গুণ বোঝাচ্ছে এই ফুল অফ হোপ দিয়ে। সে সম্পূর্ণ আশাবাদী, অর্থাৎ সেই মানুষটির গুণ বোঝাচ্ছে। অ্যাডজেক্টিভ দিয়ে আমরা কোনো নাউন বা প্রোনাউনের আমরা গুণ, দোষ এগুলো বোঝাই। নাম্বার টু কি বলছে দেখি। A necklace of great value was stolen. একটা নেকলেস অর্থাৎ গলার হার, যেটা কি ছিল, চুরি হয়ে গেছে এবং সেটি কি ছিল, মহামূল্যবান, গ্রেট ভ্যালু। এই নেকলেসটা কি ছিল, খুব দামি ছিল। তাহলে এটা নেকলেসটার গুণ বোঝাচ্ছে। নাম্বার থ্রি কি বলছে দেখি। This is a table made of wood. এটা হলো একটা টেবিল যেটা কি দিয়ে তৈরি, কাঠ দিয়ে তৈরি। তাহলে এখানে কি হবে, মেড অফ উড। টেবিলটির কি দিয়ে তৈরি, কাঠ দিয়ে। তাহলে এগুলো কি হচ্ছে, সব অ্যাডজেক্টিভ। দেখি এবার আমরা কি বলছি ইয়েলো বক্সে। The groups of words that you have underline, যে শব্দগুচ্ছ, সেই শব্দগুচ্ছ তলায় তুমি যেগুলো দাগ দিলে, do the work of an adjective, সেগুলো কিসের মতো কাজ করছে, অ্যাডজেক্টিভের মতো কাজ করছে। Do not contain a subject and a predicate, এবং এগুলোতে কি আছে, কোনো সাবজেক্টও নেই এবং কোনো প্রেডিকেটও নেই। And do not contain a finite verb, এবং এর কোনো সমাপিকা ক্রিয়াও নেই। Such groups of words are called adjective phrases, এবং এইরকম শব্দগুচ্ছকে কি বলা হয়, অ্যাডজেক্টিভ ফ্রেজ। সো এবার শুরু করি activity eight C. In the following sentences, নিচের বাক্যগুলিতে আন্ডারলাইন, তলায় দাগ দাও, the groups of words that do the work of an adverb, এবং যে শব্দগুচ্ছগুলো কি করবে, অ্যাডভার্বের মতো কাজ করবে। The bird stood in the corner of his cage, পাখিটি খাঁচার এক কোনায় দাঁড়িয়েছিল। তাহলে এখানে ভার্ব কি আছে, স্টুড। সে কিভাবে দাঁড়িয়েছিল, ইন the, সে কোথায় দাঁড়িয়েছিল, ইন the corner, সে কোনায় দাঁড়িয়েছিল। নাম্বার টু দেখি কি বলছে, He spoke in a confident manner, সে খুব আত্মবিশ্বাসের সাথে কথা বলছিল। এখানে মেন ভার্ব হলো স্পোক, এবং সে কিভাবে কথা বলছিল, সে আত্মবিশ্বাসের সাথে, অর্থাৎ in a confident manner. Number three, it's raining at this moment, এই মুহূর্তে কি হচ্ছে, বৃষ্টি হচ্ছে। রেইনিং হলো মেন ভার্ব, এবং কখন, এই অ্যাট this moment, এই মুহূর্তে, অর্থাৎ এগুলো ভার্বটা কখন হচ্ছে, কিভাবে হচ্ছে সেটা বোঝাচ্ছে।
তো দেখি ইয়েলো বক্সে কি লেখা আছে। The groups of words that you have underline, যে শব্দগুলোর তলায় তুমি দাগ দিলে, do the work of an adverb, সেগুলো কি করছে? অ্যাডভার্বের মতো কাজ করছে। Do not have a subject and a predicate, যার কোনো সাবজেক্ট অথবা প্রেডিকেট নেই, অর্থাৎ উদ্দেশ্য বা বিধেয়। And do not contain a finite verb, এবং যার কোনো সমাপিকা ক্রিয়াও নেই। Such groups of words are called adverb phrases, এবং এই শব্দগুচ্ছকে কি বলা হয়? Adverb phrase. তো এসো এবার আমরা শুরু করি activity eight D. In the following sentences, নিচের বাক্যগুলিতে underline the groups of words, নিচের শব্দগুচ্ছের তলায় দাগ দাও, দ্যাট যেটি do the work of noun, যেটা কি করবে? নাউন হিসাবে কাজ করবে। নাউন আমরা পাই ভার্বকে কি দিয়ে প্রশ্ন করে। তো এসো দেখি। One, travelling by train gives me great pleasure, ট্রেনে ভ্রমণ আমাকে খুব আনন্দ দেয়। তাহলে আমরা ভার্বকে প্রশ্ন করব কি দিয়ে, কি আমাকে আনন্দ দেয়, অর্থাৎ ট্রাভেলিং বাই ট্রেন, ট্রেনে ভ্রমণ। Number two, the child refuse to answer my question, শিশুটি আমার প্রশ্নের উত্তর দিতে প্রত্যাখ্যান করলো, অর্থাৎ কি প্রত্যাখ্যান করলো? আমার প্রশ্নের উত্তর দিতে, অর্থাৎ হবে to answer my question. Number three, he wanted to go home, সে বাড়ি যেতে চেয়েছিল। তাহলে সে কি চেয়েছিল? টু গো হোম, বাড়ি যেতে। তাহলে এগুলো কি সব নাউনের মতো কাজ করছে। The groups of words, এই শব্দগুচ্ছগুলো, দ্যাট যেটি you have underline, তুমি তলায় দাগ দিয়েছো, do the work of a noun, সেটা কি করছে? নাউনের মতো কাজ করছে। Do not have a subject and predicate, যার কোনো উদ্দেশ্য অথবা বিধেয় নেই। And do not have a finite verb, যার কোনো সমাপিকা ক্রিয়াও নেই। Such groups of words are called noun phrases, এবং এই শব্দগুচ্ছকে কি বলা হয়? Noun phrases. তো এসো এবার শুরু করি আমরা activity eight E. In the following sentences underline and identify the phrases, নিচের বাক্যগুলি তলায় দাগ দাও এবং কোন ফ্রেজে আছে সেগুলো তোমরা বিবেচনা করে লেখো। The wind blew with great speed, বাতাস কি করছে? খুব দ্রুত বেগে ছুটে চলেছে। তাহলে এখানে কি হবে? বইছে কি? ব্লিউ মানে বয়ে চলা, তো কিভাবে বইছে? খুব দ্রুত গতিতে, তাহলে উইথ গ্রেট স্পিড। তাহলে এটা ভার্বকে কোয়ালিফাই করছে, তাহলে এটা হবে কি? Adverb phrases, adverb phrases. এসো এবার আমরা শুরু করি number two, the king wore a crown made of diamond, রাজা একটা মুকুট পরেছিল, সেটা কি দিয়ে তৈরি ছিল? হিরে দিয়ে। অর্থাৎ নাউনের দোষগুণ বোঝাচ্ছে, মেড অফ ডায়মন্ড অর্থাৎ হীরের তৈরি ক্রাউনটি ছিল। তার মানে এটা কি নাউনকে কোয়ালিফাই করছে ডায়মন্ড দিয়ে, তাহলে ডায়মন্ডটা কি হবে? Adjective phrases.
এসো এবার আমরা শুরু করি number three. The little girl did not know what to do. ছোট মেয়েটি জানে না সে কি করবে। তাহলে ছোট মেয়েটি কি জানে না যে সে কি করবে, তাহলে what to do. তাহলে আমরা কি দিয়ে প্রশ্ন করে উত্তর পেয়েছি, অর্থাৎ এটা হবে noun phrases. She is a lady of great patience. তিনি এমন একটা মহিলা, তিনি কি খুব ধৈর্যশীল, পেশেন্স মানে ধৈর্য। তাহলে তিনি কেমন মহিলা? ধৈর্যশীল, তার গুণ বোঝাচ্ছে, অর্থাৎ গ্রেট পেশেন্স, এটা হবে এটা হবে অ্যাডজেক্টিভ ফ্রেজেস। তাহলে ভার্বটা কেমন ভাবে হচ্ছে সেটা আমরা অ্যাডভার্ব দিয়ে বোঝাই, যেটা নাউনে দোষ গুণ বোঝায় সেটা আমরা অ্যাডজেক্টিভ দিয়ে বোঝাই, এবং ভার্বকে আমরা যখন কি দিয়ে প্রশ্ন করি তখন আমরা নাউন পাই। তো এসো এবার দেখি আমরা activity eight F. In the following sentences, নিচের বাক্যগুলিতে আন্ডারলাইন গ্রুপস অফ ওয়ার্ডস, শব্দগুচ্ছের তলায় দাগ দাও, that have a subject, যার আছে একটা কি উদ্দেশ্য, and a predicate and form parts of the main sentences and have finite verbs, এবং যার কি আছে বিধেয় আছে এবং মূল যে বাক্য সে বাক্যের একটা সমাপিকা ক্রিয়াও আছে। Number one, he was surprised, সে অবাক হয়ে গেল, হোয়েন যখন, she carried him to the cage, তাকে যখন খাঁচার কাছে নিয়ে যাওয়া হলো সে অবাক হয়ে গেল। তাহলে কি করবো আমরা? When she carried him to the cage, এই অংশটার একটা সাবজেক্টও আছে এবং একটা প্রেডিকেটও আছে, এর সাথে সাথে এর ফাইনাইট ভার্বও আছে। তো এসো নাম্বার টু দেখি। হি ড্রিউ এ পিকচার, সে একটা ছবি এঁকেছিল, which was very beautiful, যেটা কি খুব সুন্দর। তাহলে এটা হবে সেই অংশটা যার একটা সাবজেক্ট, প্রেডিকেট এবং ফাইনাইট ভার্বও আছে। Number three, I did not go to school as I was unwell. আমি স্কুলে যাইনি কেন? যেহেতু আমি অসুস্থ ছিলাম, তাহলে as I was unwell. I V কি বলছে দেখি। Indian cricket team is confident that it will win the match. ভারতীয় ক্রিকেট টিম কি ছিল? আত্মবিশ্বাস ছিল যে তারা এই ম্যাচটা জিতবে। তাহলে এখানে হবে that it will win the match. তাহলে এই বাক্যগুলোতে আমরা কি পেলাম? যে এই বাক্যগুলো হলো মেন বাক্য, এগুলোতে কি হচ্ছে? এগুলো কারোর উপর নির্ভর করছে না।
তো এসো এবার আমরা শুরু করি activity eight G. In the following sentences, underline the main parts of the sentences that are independent and circle the clauses that depend on the main parts. তাহলে নিচের বাক্যগুলিতে তলায় দাগ দাও, কোথায়? মূল অংশতে, বাক্যের যে মূল অংশ সেতে দাগ দাও, যেটি কি আছে? ইন্ডিপেন্ডেন্ট অর্থাৎ স্বাধীন আছে, এবং সার্কেল করো অর্থাৎ বৃত্তাকার করো, কোথায়? ক্লজেসে, যেটা সেই মূল অংশের ওপর ডিপেন্ড করে আছে অর্থাৎ নির্ভর করে আছে। তো দেখি আমরা নাম্বার ওয়ান কি বলছে, অলদো he was unwell, যদিও সে অসুস্থ ছিল, he went out, সে চলে গিয়েছিল। তাহলে সে চলে গিয়েছিল এটা কারোর উপর নির্ভর করে না, সে একাই বসতে পারে। তাহলে এটা হবে আমাদের ইন্ডিপেন্ডেন্ট পার্টটা, আর এইটা হবে এই মেন পার্টের ওপর নির্ভর করে আছে। নাম্বার টু কি বলছে দেখি, he is a king, তিনি হন একজন রাজা, who is very powerful, যিনি কি ছিলেন? খুব ক্ষমতাবান। অর্থাৎ তিনি হন একজন রাজা, এটা হলো মূল অংশ অর্থাৎ মেন পার্ট, এবং who is very powerful এই অংশটা কার উপর নির্ভর করে আছে? He is king এর ওপর। নাম্বার থ্রি কি বলছে দেখি, রানী সেড, রানী বলেছিল, that he had met my brother, সে আমার ভাইয়ের সাথে দেখা করবে। তাহলে রানী সেড, রানী বলেছিল, এটা আমাদের মেন পার্ট, এবং that he had met my brother এটা হবে মেন পার্টের ওপর নির্ভর করে আছে। আইভি কি বলছে দেখি, when she was hungry, যখন সে ক্ষুধার্ত হলো, the baby cried out, বাচ্চাটা কি করলো? কান্না করছিল। তাহলে বাচ্চাটা কান্না করছিল, এটা হলো আমাদের মূল অংশ। এবং কখন কান্না করছিল? যখন সে ক্ষুধার্ত ছিল। তাহলে এটা এই বাক্যটার উপর নির্ভর করে আছে। তো এসো এবার শুরু করি আমরা activity nine. Replace the underlined words with their antonyms. আছে নিচে যে শব্দের তলায় দাগ দেওয়া আছে সেগুলোর বিপরীত শব্দ লিখতে হবে। এ কি বলছে দেখি, the boy wrote a different story, ছেলেটি একটি আলাদা গল্প লিখেছিল। তাহলে ডিফারেন্ট মানে আলাদা, তাহলে এখানে হবে সেম মানে একই। B, the mother placed the child gently on the bed, তাহলে মা কি করলো? বাচ্চাটাকে খুব আলতোভাবে বা নরমভাবে বিছানায় রাখলো। তাহলে নরমভাবে অর্থাৎ হার্সলি, খুব রুক্ষভাবে বা কঠোরভাবে। C, on hearing the news he felt very uneasy, খবরটা শুনে সে খুব অপ্রস্তুত হয়ে উঠল। তাহলে এখানে কি হবে? কমফোর্টেবল। আনইজির অপোজিট ওয়ার্ড কি? কমফোর্টেবল।
Number D, the gate was opened by the porter. কুলির দ্বারা দরজাটা খোলা হলো বা গেটটা খোলা হলো, তাহলে কি হবে? ক্লোজড। তাহলে আজ এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। পরের দিন আমরা লেসন সিক্স করব। তো তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, বাই।